বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। প্রত্যেক দিনের মতো আজও চলে এলাম তোমাদের কাছে রামায়ণের একটা গল্প নিয়ে। রাজা দশরথ ছিলেন প্রজাবৎসল এবং ধার্মিক রাজা। তিনি ছিলেন অযোধ্যার রাজা। তার রাজ্যের রাজারা ছিল খুব সুখী। তিনি তার রাজ্যে একবার দেখা দিল খরা, মানে অনাবৃষ্টি। তাতে প্রজারা তো খুবই কষ্টে আছে। তিনি তখন ভাবলেন দেবরাজ ইন্দ্রর সঙ্গে দেখা করতে হবে, কেননা দেবরাজ ইন্দ্রকে একবার তার দাদু রঘু যুদ্ধে হারিয়ে অযোধ্যায় এনেছিলেন এবং তিনি অযোধ্যায় এসে রঘুকে আশীর্বাদ করেছিলেন যে এই রাজ্যে কোনো দিন অনাবৃষ্টি, বন্যা, দুর্ভিক্ষ হবে না। তাই আমাকে এখনই যেতে হবে দেবরাজ ইন্দ্রের কাছে। তিনি তক্ষুনি রথ উড়িয়ে চলে গেলেন দেবরাজ ইন্দ্রের কাছে। দেবরাজ ইন্দ্রের কাছে গেলেন, রাগে গর্জন করতে করতে যায়। অন্যান্য দেবতারা তো দেখেই ভয় পেয়ে যায়। দেবরাজ ইন্দ্রকে গিয়ে জানায়, একজন এসেছে খুব রাগী, আপনার সঙ্গে দেখা করতে। দেবরাজ ইন্দ্র বলে, কে এমন আমার সঙ্গে দেখা করতে এসেছে? আসুক, সে আমার সঙ্গে দেখা করতে আসুক, ঐরাবত নিয়ে এসো, তার সঙ্গে এখনই যুদ্ধে পরাজিত করবো তাকে। বলে দশরথ সামনে আসে। আসার পরে ইন্দ্রকে বলে, আপনি কেমন? আপনি যে আমার দাদু রঘু, রাজা রঘু আপনাকে যুদ্ধে হারিয়েছিল, আপনি অযোধ্যায় আপনাকে নিয়ে গিয়েছিল, আপনি আশীর্বাদ করেছিলেন যে অযোধ্যায় কোনো দিন বন্যা খরা কোনো দিন হবে না, তাহলে আজ আমার রাজ্যে কেন অনাবৃষ্টি? তখন দেবরাজ ইন্দ্র বলে, এতে আমার কোনো দোষ নেই, গ্রহরাজ শনিকে সন্তুষ্ট করো, শনিরাজের দৃষ্টি আছে রোহিণীর ওপর, তাই তোমার রাজ্যে হচ্ছে অনাবৃষ্টি, তুমি এখনই গ্রহরাজ শনিকে সন্তুষ্ট করো গিয়ে। তারপর তিনি চলে গেলেন গ্রহরাজ শনির কাছে রথ উড়িয়ে। যখন রথ উড়িয়ে গ্রহরাজ শনির কাছে যান, গ্রহরাজ শনি বলছে, কে আসছে আমার কাছে? আমার কাছে আসতে লোকে ভয় পায়, কোনো দেবতারা আসতে চায় না, কে এমন আসছে? আমার দৃষ্টিতে এখনই সে তো পুড়ে ছাই হয়ে যাবে। যখনই দূর থেকে রথ দেখতে পেল গ্রহরাজ শনি, সঙ্গে সঙ্গে রথের দড়ি ছিঁড়ে, রথের দড়ি পুড়ে ছিঁড়ে গেল। ছিঁড়ে যেতেই রথ নিচে পড়তে শুরু করলো। তখনই ওপরতে ঘুরছিল জটায়ু পাখি, সেই জটায়ু সঙ্গে সঙ্গে এসে তাদেরকে পিঠে নিল। বলে, এখনই উঠুন পিঠে, আপনারা এখনই নিচে পড়ে যাবেন। বলছে, তুমি কে? তুমি পারবে না। বলে, হ্যাঁ পারবো, আপনারা আমার পিঠে উঠুন। বলে জটায়ু পাখি তাদের পিঠে নিয়ে নামিয়ে দেয়। তারপরে জটায়ু পাখি বলে যে, আমি হচ্ছি জটায়ু, আমার দাদা হচ্ছে ভূপতি সম্পাদি, আজ থেকে আমি আপনাকে রক্ষা করলাম কেন? আপনি তো এখনই নিচে পড়ে যেতেন। তখন রাজা দশরথ বলে, আজ থেকে তুমি হলে আমার বন্ধু। তখন বলল, হ্যাঁ, আজ থেকে আমি হলাম আপনার বন্ধু। আজ থেকে আমি প্রতিজ্ঞা করছি আপনার কোনো দিন কোনো ক্ষতি আপনাদের হতে দেব না। সেই থেকে জটায়ু হলো রাজা দশরথের পরম বন্ধু এবং শেষ পর্যন্ত রামকেও বাঁচিয়েছিল। তারপরের দিন রাজা দশরথ আবার এলেন গ্রহরাজ শনির কাছে। তখন গ্রহরাজ শনি দশরথকে দেখে কিন্তু সন্তুষ্ট হয়েছিল যে না, ইনি ভয় পান না, ইনি হচ্ছে ধার্মিক রাজা। তখন বলল, না দশরথ, তুমি রাজা দশরথ, তুমি হচ্ছে ধার্মিক, ধর্মপরায়ণ, কী করতে হবে তোমার জন্য বলো? আর আমার দৃষ্টি যেখানে পড়ে তা সে কিন্তু পুড়ে ছাই হয়ে যায়। তুমি জানো কি, আমার ভাগনাকে যখন আমি দর্শন করি তখন আমার ভাগনার মুন্ডু উড়ে চলে গিয়েছিল। তখন বলল, তাই? বললো হ্যাঁ। তখন সেই জন্যে বলছি যে আপনি কী চান? বলছে আপনার দৃষ্টি আছে রোহিণীর ওপর, রোহিণীর ওপর থেকে আপনি দৃষ্টি সরিয়ে দিন, দিলে আমার রাজ্যে 14 বছর অনাবৃষ্টি, আমার প্রজারা কিন্তু খুব কষ্ট পাচ্ছে। তখন বলল তথাস্তু। এই বলে গ্রহরাজ শনি রোহিণীর ওপর থেকে দৃষ্টি সরিয়ে দেয় এবং অযোধ্যায় আবার বৃষ্টি শুরু হয়। অযোধ্যার রাজা প্রজাদের নিয়ে সুখে শান্তিতে থাকতে পারে। কেমন লাগলো বন্ধুরা বলো।